ভারতের ওপর থেকে বাড়তি 25% শুল্ক কমিয়ে 18% করার পর থেকেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি ঘিরে ধোঁয়াশা তৈরি হয়েছে। ভারত ও আমেরিকার মধ্যে বাণিজ্য চুক্তির মূল শর্তগুলোর একটি ছিল ভারতের পক্ষ থেকে রাশিয়ার তেল না কেনা। গত সপ্তাহে যৌথ বাণিজ্য চুক্তি ঘোষণার সময় ট্রাম্প দাবি করেছিলেন, ভারতের শুল্ক ছাড়ের পেছনে মূল কারণ রাশিয়ার তেল কেনা বন্ধের প্রতিশ্রুতি। কিন্তু কেন্দ্র কয়েকদিন বিষয়টি নিয়ে মুখ খোলেনি। বাণিজ্য সমঝোতা ঘোষণার পর সাংবাদিক বৈঠকে কেন্দ্রীয় বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েলও জানিয়ে দেন, রাশিয়ার তেল সংক্রান্ত বিষয়ে যে মন্তব্য করা হবে তা বিদেশ মন্ত্রক করবে। ফলে সমস্ত নজর ছিল বিদেশ মন্ত্রকের দিকে। চর্চা চলছিল, ভারত কি সত্যি রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করবে? আশা করা হয়েছিল বিদেশ মন্ত্রকের স্পষ্ট জবাব এই প্রশ্নের সব দ্বিধা কাটাবে। কিন্তু শেষ পর্যন্ত যে বক্তব্য এলো তাতে ধোঁয়াশা কমেনি, উল্টে কৌতূহল আরও বেড়ে গিয়েছে। শনিবার সন্ধ্যায় বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল সাংবাদিকদের জানান, দেশের 140 কোটি মানুষের জ্বালানির চাহিদা পূরণ করাই সরকারের প্রধান লক্ষ্য। তিনি আরও বলেন, জ্বালানি কোথা থেকে কেনা হবে তা বাজার এবং আন্তর্জাতিক পরিস্থিতির ওপর নির্ভর করবে। এইসব বিষয় বিবেচনা করেই সিদ্ধান্ত নেওয়া হবে। এই উত্তর স্পষ্ট নয়, বরং ভারত রাশিয়ার থেকে তেল কেনার প্রথাগত যুক্তি পুনরায় তুলে ধরেছে। ট্রাম্পের পক্ষ থেকে অভিযোগ ছিল, ভারতের তেল কেনার অর্থ রাশিয়াকে ইউক্রেন যুদ্ধ চালাতে সাহায্য করছে। ক্রেমলিন আগেই জানিয়েছে, ভারত যেখান থেকে ইচ্ছে তেল কিনতে পারে, রাশিয়াই একমাত্র জ্বালানি সরবরাহকারী নয়। গত শুক্রবার ট্রাম্প ভারতের ওপর চাপানো 25% শাস্তিমূলক কর প্রত্যাহারের ঘোষণাপত্রে সই করেন। রাশিয়া থেকে তেল কেনার শাস্তি হিসাবে অতিরিক্ত 25% শুল্ক উঠে যাওয়ায় ভারতীয় পণ্যে সর্বোচ্চ মার্কিন শুল্কের পরিমাণ দাঁড়িয়েছে 18%। তবে তারপরও রাশিয়া থেকে ভারতের তেল আমদানির বিষয়টি নিয়ে ধোঁয়াশা থেকেই গিয়েছে। এই বিষয়ে নয়াদিল্লি সরকারিভাবে প্রকাশ্যে সরাসরি কোনো মন্তব্য করেনি। এদিকে ট্রাম্প আগেই সতর্ক করেছেন, ভারত যদি আবার রাশিয়া থেকে তেল কেনে তবে পুনরায় 25% শুল্ক আরোপ করা হবে। হোয়াইট হাউসের নির্দেশে আমেরিকার বাণিজ্য দপ্তর ভারতে তেল আমদানির কার্যক্রম নজরে রাখবে। যদি দেখা যায় ভারত রাশিয়ার তেল কিনছে, তবে বিদেশ সচিব উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করে ট্রাম্পকে পদক্ষেপ নেবার সুপারিশ করবেন। বর্তমান পরিস্থিতিতে ভারত এবং মার্কিন প্রেসিডেন্টের মধ্যে বাণিজ্য সমঝোতা এবং রাশিয়ার তেল সংক্রান্ত বিষয় এখনও জটিল। বিদেশ মন্ত্রকের ব্যাখ্যা সরাসরি না দিলেও এটি স্পষ্ট করেছে যে জ্বালানি কেনার সিদ্ধান্ত বাজার ও পরিস্থিতির উপর নির্ভর করবে। ফলে ট্রাম্পের হুঁশিয়ারি এবং ভারতীয় সরকারের অবস্থান মিলিয়ে ধোঁয়াশা কমার বদলে বেড়েছে জনসাধারণের কৌতূহল। Bureau report, Samay Kolkata.